স্বাগত সকলকে, আশা করি আপনারা ভালো আছেন। আমি পুনরায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। 2025 খ্রিস্টাব্দে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট অংশ, বায়ুমণ্ডলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, জোয়ার ভাটা সৃষ্টির কারণ। এবং এটা শুধুমাত্র মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য নয়, সকলের জানা উচিত। আমরা সবাই সমুদ্র পরিদর্শনে যাই, কিন্তু সেই সমুদ্র পরিদর্শনে কখনো গেলে দেখি যে সমুদ্রের জল অপেক্ষাকৃত উপকূলের কাছে চলে এসছে, আমরা সমুদ্রে স্নান করতে পারি না। আবার কখনো দেখি যে সমুদ্র বিচে অর্থাৎ তটরেখাতে নেমে আমরা স্নান করছি। তো সেটার কারণ কি? কখনো কেন উপকূলের কাছে চলে আসছে, কেন উপকূল থেকে দূরে সরে যাচ্ছে, এর কারণটা আমরা জেনে নেব। তো স্বাভাবিকভাবে এইটা একটা অ্যাডভান্স লেভেলে আমরা জানবো এবং সায়েন্টিফিক্যালি জানবো, যেখানে মুখস্থর কোনো বিষয় থাকবে না, কারণ শিক্ষার্থীদের কাছে এইটা একটা মুখস্থর বড় বিষয় থাকে। চলুন আমরা জেনে নিই যে কীভাবে পৃথিবীতে জোয়ার ভাটা সৃষ্টি হয়। তো জোয়ার ভাটা সৃষ্টির পূর্বে আমি বলবো, মানে জানার পূর্বে আমি বলবো যে জোয়ার ভাটা কি, এটা নিশ্চয়ই আমাদের জানা উচিত। আমরা কি বলবো না, পৃথিবী পৃষ্ঠে যখন সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যখন স্বাভাবিকের তুলনায় এই যে পৃথিবীর এই যে উপকূলের সমুদ্র তরঙ্গের ঢেউ যখন স্বাভাবিকের তুলনায় বেশি ফুলে ওঠে, তখন তাকে কি বলা হচ্ছে? তখন তাকে বলা হচ্ছে জোয়ার। তাহলে এইটা যদি আমাদের উপকূল রেখা হয়, এইটা যখন দীর্ঘ উঁচু অংশ পর্যন্ত আসছে তখন তাকে বলছে জোয়ার। এবং এইটা যখন অনেকটা নিচের অংশে নেমে আসছে, অর্থাৎ উপরে উঠছে জোয়ার, আবার পুনরায় এত অবধি নেমে আসছে, পরবর্তীতে এত অবধি নেমে আসছে, তখন তাকে আবার ভাটা বলছে। তাহলে আমরা কি জানলাম না, পৃথিবীতে কখনো প্রাকৃতিক নিয়মে আমাদের, তার আগে আমি বলে রাখি যে পৃথিবীতে মোট জলের যদি 100% হয়, তার মধ্যে 97% কি আছে? সমুদ্রে আছে। তো সেই 97% থাকা জল প্রাকৃতিক কারণে, বিভিন্ন প্রাকৃতিক কারণে কখনো নিজস্ব উচ্চতার থেকে বেশি ফুলে উঠছে, আবার কখনো কিন্তু নিজস্ব উচ্চতা থেকে একটু সামান্য নিচে নেমে যাচ্ছে। তাই উঠে যাওয়াটাকে বলা হচ্ছে জোয়ার। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা অনেকটা উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে, সেটাকে বলছে জোয়ার। আবার নির্দিষ্ট সময় যখন ব্যাকে এসে নিচে নেমে যাচ্ছে, তখন তাকে বলা হচ্ছে গিয়ে কি? ভাটা। তাহলে চলুন এই জোয়ার ভাটা কেন সৃষ্টি হয়? পৃথিবীতে প্রধানত জোয়ার ভাটা সৃষ্টির প্রধানত দুটোই কারণ আমরা লক্ষ্য করব। সেই প্রধান দুটো কারণ কি কি? এক, প্রথম কারণ হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় শক্তি, মহাকর্ষীয় শক্তি। আর একটি হচ্ছে গিয়ে কি? পৃথিবীর কেন্দ্রাতিক বল।
তাহলে প্রথমে আমরা যেহেতু এই পয়েন্টটা এক্সপ্লেন করব, তাহলে এখানে আমাদের বলেছে কি চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় শক্তি। তাহলে আগে মহাকর্ষীয় শক্তি কাকে বলে এটা আমরা জেনে নিই, তারপরে নিশ্চয়ই আমাদের কাছে সকল বিষয়টা নিশ্চয়ই পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই মহাকর্ষ শক্তি কি? মহাকর্ষ শক্তি কে আবিষ্কার করেন? আমরা সবাই জানি স্যার আইজ্যাক নিউটন এই শক্তিটি আবিষ্কার করেছেন এবং তিনি আবিষ্কার করার সূত্রটা আবিষ্কারের সময় বলেছেন যে এটি কখন ঘটবে, কোথায় ঘটবে, এটি কিন্তু এই শক্তিটি মহাকাশে। মহাকাশে কোন বস্তু থাকে? মহাজাগতিক বস্তু থাকে। অর্থাৎ দুটি মহাজাগতিক বস্তু যখন তাদের সংযোজক সরলরেখা বরাবর, এই সরলরেখা বরাবর দুটি বস্তু কিন্তু পরস্পরকে আকর্ষণ করবে, এই আকর্ষণটাকেই বলা হচ্ছে মহাকর্ষ শক্তি। অর্থাৎ মহাকাশে থাকা দুটি বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণটাকেই বলা হচ্ছে মহাকর্ষ শক্তি। কিন্তু এই আকর্ষণ দুটি বস্তুর মধ্যে কোন বস্তুর আকর্ষণ ক্ষমতা বেশি হবে এবং কে অন্যকে বেশি শক্তি দিয়ে টানবে, তার জন্য দুটি শর্ত রয়েছে। দুটি শর্তর মধ্যে কি? এক, দুটি বস্তুর মোট ভরের গুণফলের সমানুপাতিক, এবং দ্বিতীয় শর্ত হচ্ছে দুটি বস্তুর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে? তাহলে আমরা দুটো অংশ লিখলাম যে দুটি বস্তুর, এই দুটি বস্তুর মধ্যে যার ভর বেশি হবে নিশ্চয় স্বাভাবিকভাবে তার আকর্ষণ ক্ষমতা বেশি হবে, আবার যার ভর কম হবে তার আকর্ষণ ক্ষমতা কিন্তু কম হবে। এবারে বলছে দুটি বস্তুর মধ্যে বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এখানে আমরা যে জোয়ার ভাটাটা সৃষ্টি হচ্ছে কার উপর সৃষ্টি হচ্ছে? পৃথিবীর উপর সৃষ্টি হচ্ছে, কারণ পৃথিবী একমাত্র মহাজাগতিক গ্রহ যেখানে জলের উপস্থিতি রয়েছে। আর এই জলের ফুলে ওঠা বা নেমে যাওয়াটাকেই তো আমরা জোয়ার ভাটা বলছি। তাহলে আমরা চলুন দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে সূর্যরূপে মহাজাগতিক বস্তুর অবস্থান, সেখান থেকে অনেকটা দূরে রয়েছে গিয়ে কি পৃথিবী, এবং তার চারিপাশে কে রয়েছে? পৃথিবী এবং আর্থ, এবং তার চারিদিকে উপবৃত্তাকার কক্ষপথে কে ঘুরে বেড়াচ্ছে? চাঁদ। চাঁদ ঘুরে বেড়াচ্ছে।
চাঁদ কিন্তু তার চারিদিকে কি করছে? আবর্তন করছে। তাহলে এখানে আমরা দেখব কি না যে দুটি বস্তুর ভরের গুণফল, আমরা সায়েন্টিফিক্যালি বিষয়টা জানব যে ভরের গুণফল, তাহলে কার ভর বেশি? তাহলে আমরা লিখে ফেলি যে একদিকে লিখব সূর্য, একদিকে লিখব চাঁদ। আমরা প্রথমেই দেখব যে সূর্যের ভর কত, 1.99 into 10 to the power 27 kg, যেখানে চাঁদের ভর কত, 7 পয়েন্ট কত আমরা দেখব 7.34 into 10 to the power 22 kg। এবার এইটা যদি আমরা ক্যালকুলেট করে হিসাব করি, আমরা কি দেখব যে এখানে ভরের ক্ষেত্রে সূর্যের তুলনায় বা চাঁদের তুলনায় সূর্য কিন্তু 255 লক্ষ গুণ ভর বেশি। এখানে আমি বলে রাখি যে ভর জিনিসটা কি। ভর কিন্তু কোনো বস্তুর মধ্যে উপস্থিত তার পদার্থর পরিমাণকেই ওই বস্তুর ভর বলে। অর্থাৎ প্রত্যেকটি বস্তুর ভর কিন্তু এই মহাবিশ্বে সব জায়গা সমান। মানে আপনার ভর যতটাই হবে, আপনি চাঁদে যান বা অন্য মহাজাগতিক বস্তুর উপরে যান, সেখানে কিন্তু ভর আপনার সমানই থাকবে, কখনো ভরের কিন্তু পরিবর্তন হবে না। কিন্তু ওজন জিনিসটা আলাদা। ওজন কি? কোনো বস্তুর তাকে পৃথিবী তার কতটা মহাকর্ষ শক্তি দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে, সেই আকর্ষণ শক্তিকে যখন আমরা ওজনের দ্বারা প্রকাশ করি, মানে তার মানটাকে প্রকাশ করি, তখন তাকে বলা হচ্ছে সেই বস্তুর ওজন। তাই আমরা জানি যে আমাদের পৃথিবীতে যতটা ওজন হবে বা ভার যতটা হবে, সেটা চাঁদে গেলে তার 6 গুণ কমে যাবে। তাহলে ওজন কিন্তু পরিবর্তন হয়, ভর কিন্তু কখনোই পরিবর্তন হয় না। তাহলে আমরা এখানে কি দেখছি যে সূর্যের ভর এইটা এবং চাঁদের ভর এইটা। তাহলে এই ভরের পার্থক্যে সূর্য কিন্তু চাঁদের তুলনায় 255 লক্ষ গুণ বেশি ভরযুক্ত। আমরা এখানে পড়েছি দুটি বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক। এবং আয়তনের দিক থেকে এটাও মনে রাখবো যে আয়তনের দিক থেকে সূর্য কিন্তু চাঁদের তুলনায় 27.7 কোটি গুণ বড়। তাহলে দেখো দুটি ক্ষেত্রেই কিন্তু সূর্য অপেক্ষাকৃত বড়। তাহলে আকর্ষণ শক্তির দিক থেকে আমরা নিশ্চয়ই এখানে বুঝতে পারছি যে সূর্যের আকর্ষণ ক্ষমতা অপেক্ষাকৃত কিন্তু অনেক পরিমাণ বেশি। এটা কিন্তু একদম পরিষ্কার আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এবারে তাহলে আমাদের এই সূত্র অনুসারে আমরা বুঝতে পারছি যে চাঁদের আকর্ষণ ক্ষমতাটা অপেক্ষাকৃত বেশি হবে, কারণ এর ভরও বেশি, আয়তনও বেশি।
কিন্তু দ্বিতীয় শর্ত যদি আমরা দেখতে যাই, তাহলে দ্বিতীয় শর্ত কি বলছে? দ্বিতীয় শর্ত আমরা দেখব যে এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? আমরা সবাই জানি যে গড় হচ্ছে 15 কোটি কিমি, 15 কোটি কিমি। কিন্তু এই সূর্য থেকে চাঁদের দূরত্ব কত? এই পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? আমরা যেটা জানি 3,84,000 কিমি, 3,84,000 কিমি। তাহলে আমরা এখানে কি সূত্র পড়েছি? দুটি বস্তুর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে কি, যদি বস্তুটির ভর যতই বেশি হোক না কেন, আয়তনে যতই বেশি হোক না কেন, যদি ওই বস্তুটি যাকে আকর্ষণ করছে অর্থাৎ পৃথিবীকে, সেই পৃথিবী থেকে যদি তার দূরত্ব অনেক বেশি হয় তাহলে সেটা বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ তার আকর্ষণ ক্ষমতা অনেকটা কী হবে, কমবে। কিন্তু দেখুন চাঁদ যেহেতু এখানে অপেক্ষাকৃত অনেক কাছে, অর্থাৎ 3,84,000, আমরা যদি দূরত্বের বিচারে দেখতে চাই 390 গুণ কম, মানে সূর্য যতটা দূরে অবস্থিত পৃথিবী থেকে তার তুলনায় চাঁদ 390 গুণ কম দূরত্বে অবস্থিত, অর্থাৎ এখানে চাঁদ অপেক্ষাকৃত অনেক কম ভর, কম আয়তনের হয়েও এখানে স্বাভাবিকভাবে চাঁদের আকর্ষণ ক্ষমতা কিন্তু বেশি হবে, যেহেতু বলেছে বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এই আকর্ষণ ক্ষমতাটা কত বেশি চাঁদের? তাহলে এইখানে কিন্তু আমাদের দেখতে হবে চাঁদ কিন্তু 2.2 গুণ বেশি মহাকর্ষ শক্তি বেশি, 2.2 গুণ বেশি কার? চাঁদের। চাঁদের কিন্তু 2.2 গুণ মহাকর্ষীয় শক্তি বেশি। কিন্তু অনুপাত অনুসারে কত হবে? সেটা হবে চাঁদের যদি 11 হয় সূর্যের হবে 5, আর ভগ্নাংশের দিক থেকে হবে 4-এর 9। তাহলে সূর্যর জোয়ারি শক্তি কত? সূর্যের জোয়ারি শক্তি হচ্ছে 4। যদি চাঁদের হয় 9 তাহলে সূর্যের হবে কত? সেখানে উপরে লিখি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন না। তাহলে এখানে সূর্যের জোয়ারি শক্তি কত হবে? 4-এর 9। আমাদের মনে রাখতে হবে সূর্যের জোয়ারি শক্তি কত। আবারও বলছি যে সূর্যের 4 হলে চাঁদের হবে 9, এবং চাঁদের যে আকর্ষণ শক্তি, মহাকর্ষীয় শক্তি, সেটা কিন্তু সূর্যের তুলনায় 2.2 গুণ বেশি। সেটা যদি আমরা অনুপাতের নিরিখে প্রকাশ করি সেটা হবে কত? 11:5। তাহলে আমরা এইখানে বুঝতে পারলাম যে চাঁদের আকর্ষণ কিন্তু অনেকটাই বেশি। এবারে চলুন আমরা প্রত্যক্ষভাবে দেখে নিই। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটাকে একটু বড় করে অঙ্কন করি।
আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা জানি পৃথিবীর উপরে কাল্পনিকভাবে আমরা দ্রাঘিমা রেখাগুলো দেখতে পাবো। তবে এখানে মনে রাখতে হবে যে চাঁদ প্রতিদিন যে দ্রাঘিমা রেখার শীর্ষবিন্দুর উপরে উপস্থিত হয়, সেই শীর্ষবিন্দুর উপরের অংশকে সর্বাধিকভাবে নিজের দিকে টানতে থাকবে। তার মানে কি, সেই অংশের জলকে সর্বশক্তি দিয়ে টানতে থাকবে। আমরা যদি মনে করি যে ভূখণ্ডকে কেন টানছে না, স্থলভাগকে কেন টানছে না, কারণ স্থলভাগ প্রত্যেকটি বস্তু একে অপরের সঙ্গে কি অবস্থায় রয়েছে, দৃঢ় সঙ্গবদ্ধ অবস্থায় রয়েছে, কিন্তু তার উপরে জলটা আলগাভাবে রয়েছে, তার জন্য কিন্তু জল সহজে কিন্তু চাঁদের আকর্ষণে ফুলে উঠছে। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে চাঁদের আকর্ষণ ক্ষমতা যেহেতু বেশি, তাই প্রতিদিন যে পৃথিবীর যে দ্রাঘিমা রেখার শীর্ষবিন্দুর উপর চাঁদ এসে, মানে পৃথিবীর যে অংশ চাঁদের সামনে থাকে সেই স্থানের দ্রাঘিমার শীর্ষবিন্দুতে কি হয়, সর্বাধিক ক্ষমতা সম্পন্ন জোয়ারের কিন্তু সৃষ্টি হয়। তাই এই জোয়ারটাকে আমরা বলছি কি, মুখ্য জোয়ার। তাহলে আমরা কি জানলাম, চাঁদের আকর্ষণে বেশি জল ফুলে উঠে বলে একে আমরা বলছি কি, মুখ্য জোয়ার। ঠিক তার অপোজিটে থাকা অংশ যেখানে থাকছে কি, সূর্য। সূর্য যেহেতু তার আকর্ষণ ক্ষমতা অপেক্ষাকৃত চাঁদের তুলনায় কম, তাহলে আমরা নিশ্চয়ই জানব যে এই অংশে জলটা অপেক্ষাকৃত কম ফুলে উঠবে। তাহলে এই জোয়ারটাকে আমরা কি বলবো, একে বলবো আমরা গৌণ জোয়ার। কারণ আমরা সূত্র অনুসারে পড়েছি যে সূর্যের ভর বা আয়তন বেশি হলেও দূরত্বের নিরিখে অনেক বেশি দূরে অবস্থান করায় এখানে সূর্যের আকর্ষণ ক্ষমতা অনেকটাই কম, কিন্তু চাঁদের আকর্ষণ ক্ষমতা অনেক বেশি, কারণ তার দূরত্ব অনেকটাই কম, যেখানে সূর্যের তুলনায় 2.2 গুণ হারে বেশি শক্তি দিয়ে টানছে। তাই এর এই অংশের জলের ফুলে ওঠাটার পরিমাণ কিন্তু অপেক্ষাকৃত বেশি হবে। তাহলে আমরা জানলাম চাঁদের আকর্ষণ ক্ষমতা বেশি হওয়ার জন্য চাঁদের আকর্ষণের সৃষ্টি হয় মুখ্য জোয়ার, আর সূর্যের আকর্ষণের সৃষ্টি হয় কি, গৌণ জোয়ার। এবারে আমাদের এখানে আর একটা জিনিস মনে রাখতে হবে, যেখানেই জোয়ার সৃষ্টি হচ্ছে, যেখানেই জোয়ার সৃষ্টি হচ্ছে তার ঠিক সমকোণে, তার ঠিক সমকোণে যদি আমরা দেখি, তার ঠিক সমকোণে অংশে, অর্থাৎ এই স্থানে, তাহলে আমরা কি দেখলাম, এইখানে জোয়ার সৃষ্টি হচ্ছে, এইখানে জোয়ার সৃষ্টি হচ্ছে, তার ঠিক সমকোণে, অর্থাৎ যদি আমরা এইভাবে দেখি, এই জায়গাটা যেখানে আমি চিহ্নিত করছি, এই জায়গাটায় কিন্তু কি সৃষ্টি হচ্ছে, ভাটা সৃষ্টি হচ্ছে। এই জায়গাটা কি সৃষ্টি হচ্ছে, ভাটা। কেন এখানে ভাটা সৃষ্টি হচ্ছে এটা তো জানতে হবে, ভাটা কেন সৃষ্টির কারণ কি? কারণ দেখুন, এই যে যতটা এখানে সমান মানে অংশ ছিল, এখানে যতটা জলের একটা উচ্চতা ছিল, সেই উচ্চতা থেকে কিন্তু বেশি ফুলে উঠেছে।
তাহলে এই যে অতিরিক্ত জলের যোগান, এই অতিরিক্ত জলের যোগানটা নতুনভাবে তো আর জল সৃষ্টি হবে না, পৃথিবীতে সমপরিমাণ জল রয়েছে, সেই সময় তো আর অতিরিক্ত জলের সৃষ্টি হবে না। তাহলে সেই অতিরিক্ত জলটা কি হবে? তার সমকোণে অর্থাৎ মেরু অঞ্চল থেকে এইখানে নেমে আসবে। কোথায়? যেখানে জোয়ার হচ্ছে সেইখানে জলের যোগান দেওয়ার জন্য কিন্তু সেই অঞ্চলে নেমে আসবে। তাহলে আমাদের মনে রাখতে হবে যে যেখানেই জোয়ার সৃষ্টি হয় সেইখানে জলের যোগান দেওয়ার জন্য কিন্তু তার সমকোণে অবস্থানে যে স্থানটি রয়েছে সেই স্থান থেকে জলটা কিন্তু নেমে আসে। অর্থাৎ প্রত্যেকটা স্থান যেখানে জোয়ারের সৃষ্টি হয় তার ঠিক সমকোণে কি সৃষ্টি হবে? আমাদের ভাটা সৃষ্টি হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আর একটা কারণ আছে যে পৃথিবীর কেন্দ্রাতিক বলের কারণে কি কি সৃষ্টি হয়? আমাদের জোয়ার ভাটা সৃষ্টি হয়। কেন্দ্রাতিক বল কি? আমরা জানি পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তন করছে, আমাদের পৃথিবী পশ্চিম থেকে পূর্বে কিন্তু আবর্তন করছে। তাহলে এইরকমভাবে যদি পৃথিবী ঘুরতে থাকে যে বা কোনো বস্তুকে যদি আমরা আঙুল দিয়ে এরকম যদি একটা এখানে সুতো বেঁধে যদি আমরা তার সামনে কোনো একটা কিছু বেঁধে যদি ঘোরাই, এক সময় ওই সুতো থেকে ওই অংশটা যেটা বেঁধেছি ওটা যদি ছিটকে বেরিয়ে যায়, সেটা কিন্তু কি হবে? একটু দূরে গিয়ে পতিত হবে। কেন? তার মধ্যে একটা কি ছিল? গতিশক্তি কাজ করছিল। তাহলে এই গতিশক্তি নিশ্চয়ই পৃথিবী আবর্তন করছে মানে তার উপর থাকা সচল বস্তুগুলোও কী করছে? আবর্তন করছে। তাহলে তার মধ্যে একটা বাইরের দিকে ছিটকে যাওয়ার প্রবণতা কিন্তু এখানেও সৃষ্টি হচ্ছে। এই সচল বস্তুগুলো কোনগুলো? বায়ু, জল। আমরা কোরিওলিস বলের ক্ষেত্রে এটা পড়েছি, কোরিওলিস এটা বলেছেন যে পৃথিবীর উপর থাকা সকল সচল বস্তু আবর্তন গতির জন্য দিক বিক্ষেপ ঘটছে, সেটাকে বলছে আমাদের কি বলা হচ্ছে? কেন্দ্রীয় বহির্মুখী শক্তির ফলে সৃষ্টি হচ্ছে। তাহলে পৃথিবীও যখন পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হচ্ছে তখন তার বিপরীতে থাকা জলও কিন্তু সবসময় কি হচ্ছে? বাইরের দিকে একটা ছিটকে যাওয়ার প্রবণতা সৃষ্টি হচ্ছে। এবারে সেই কেন্দ্রীয় বহির্মুখী বলটা কোথায় বেশি হবে সেটাও একটা মনে রাখতে হবে। যেখানে মহাকর্ষ শক্তি কম, মহাকর্ষ শক্তি যেখানেই কম হবে সেখানেই কিন্তু কেন্দ্রীয় বহির্মুখী শক্তির পরিমাণটা বেশি কাজ করবে। অর্থাৎ আমরা যদি এখানে সংখ্যাগত বিচারে দেখতে যাই, ঠিক পৃথিবীর কেন্দ্র থেকে এই অঞ্চল থেকে কিন্তু কি দেখতে পাচ্ছি যে পৃথিবীর ব্যাসটা কত? পৃথিবীর যদি আমরা ব্যাস দেখতে যাই যে কত? 12,740। তাহলে ব্যাসার্ধ কত? 6,380, বা আমরা জানি যে 4,000, যদি আমরা ধরে নিই যে গড় 6,400, তাহলে আমরা কি দেখতে পাবো যে এই পৃথিবীর এই কেন্দ্র থেকে এইখানটা যদি 6,400 হয়, তাহলে সেই নিরিখে চাঁদ এই 6400 কিমির আগেই পৃথিবীর কোনো ভূপৃষ্ঠকে আকর্ষণ করতে পারছে, তাহলে তার কেন্দ্রটা এখানে। কিন্তু এখান থেকে এই অঞ্চলে আকর্ষণ করতে চাঁদকে কত দূরত্ব অতিক্রম করতে হবে, তার মহাকর্ষ শক্তিকে কত দূরত্ব অতিক্রম করতে হবে? 6400 প্লাস, তার মানে কত? প্রায় 12,800 কিমি অতিক্রম করতে হবে। অর্থাৎ চাঁদের সামনে যে স্থানটা থাকবে সেই স্থানটা বেশি জোয়ার দেখা যাবে। আমরা জানি মুখ্য জোয়ার দেখা যাবে, পূর্বেই জেনেছি। তাহলে তার আকর্ষণ ক্ষমতা কোথায় কম হবে? তাহলে তার প্রতিবাদ স্থানে হবে, অর্থাৎ সূর্যের দিকে যে অংশটা থাকবে, তাহলে সেই অংশে নিশ্চয় কেন্দ্রীয় বহির্মুখী শক্তির প্রভাবটা বেশি থাকবে। তাই মনে রাখতে হবে জোয়ার যেখানে মুখ্য জোয়ার সৃষ্টি হয় চাঁদের যে দিকটায়, তার ঠিক অপোজিটে পৃথিবীর অংশে কি হয়, কেন্দ্রীয় বহির্মুখী শক্তির প্রভাবে জল সেখান থেকে ছিটকে বাইরের দিকে বেরিয়ে যায়, তাই সেখানে কি সৃষ্টি হয়, একটা জোয়ার সৃষ্টি হয়। কিন্তু সেই জোয়ারের প্রাবল্য অপেক্ষাকৃত কম হয়, তাই সেটাকেও গৌণ জোয়ার বলা হয়। আশা করি আমি এই অংশটা আপনাদের সামনে বোঝাতে পেরেছি। তো এখন আমরা পরীক্ষায় কিভাবে লিখব সেটা তো জানতে হবে। সেটা আমাদের এইভাবে লিখতে হবে যে পৃথিবীতে প্রাকৃতিক শক্তির কারণে পৃথিবীর উপরে থাকা জল যখন স্বাভাবিক উচ্চতার থেকে বেশি ফুলে ওঠে তখন তাকে বলছে জোয়ার, এবং স্বাভাবিক উচ্চতার থেকে যখন নিচে নেমে যায় তখন তাকে বলছে ভাটা। এই জোয়ার এবং ভাটা নির্দিষ্ট অনেকগুলি কারণে ঘটলেও প্রধানত দুটি কারণে লক্ষ্য করা যায়। যে দুটো কারণ আমরা লিখব, এক চাঁদ এবং সূর্যের মহাকর্ষ শক্তি, এবং দুই হচ্ছে পৃথিবীর কেন্দ্রাতিক বল। এবার এই পয়েন্টটা লেখার পরে আমরা কিন্তু ডাইরেক্ট লিখব যে চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তি নিউটনের মহাকর্ষ শক্তি অনুযায়ী দুটি মহাজাগতিক বস্তু তার সংযোজক সরলরেখা বরাবর আকর্ষণ করলে ওই আকর্ষণ দুটি বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এইটা আমরা ডাইরেক্ট লিখব যে নিউটনের সূত্র অনুসারে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং ভরের গুণফলের সমানুপাতিক। দিয়ে সেখানে আমরা সংখ্যাগত যে তথ্যগুলো আমাদের কাছে আছে সেগুলো আমরা প্রদান করব। কি সেখানে আমরা এই ভর টর লিখব না, আমরা ডাইরেক্ট লিখব যে সূর্য চাঁদের তুলনায় 255 লক্ষ গুণ ভর বেশি, আয়তনে 27.7 কোটি গুণ বড়, কিন্তু দূরত্বের বর্গ ব্যস্তানুপাতিক নিয়ম অনুসারে যেহেতু সূর্য পৃথিবী থেকে 15 কোটি কিমি আর চাঁদ মাত্র 3,84,000 কিমি দূরত্বে অবস্থিত, তাই চাঁদের আকর্ষণ ক্ষমতা পৃথিবীর উপর বেশি, 2.2 গুণ বেশি, তাই চাঁদ বেশি ক্ষমতা দিয়ে পৃথিবীর উপরি অংশে থাকা সচল বস্তুরূপে জলকে বেশি আকর্ষণ করে, তাই সেখানে সৃষ্টি হয় মুখ্য জোয়ার। ঠিক তার প্রতিবাদ অংশে সূর্য অনেক দূরে অবস্থান থাকায় সেখানে কিন্তু তার আকর্ষণ ক্ষমতা কম, কিন্তু অপেক্ষাকৃত জল ফুলে উঠে, তাই সেখানে সৃষ্টি হয় কি গৌণ জোয়ার।
ঠিক তার পরবর্তী পয়েন্ট কীভাবে ব্যাখ্যা করব? পৃথিবীর কেন্দ্রাতিক বল। তাহলে আমরা বলবো কি যে পৃথিবী কোনো আবর্তিত বস্তু যখন আবর্তিত হয় তখন কিন্তু তার উপর থাকা সচল বস্তুগুলোরও একটা দিক বিক্ষেপ ঘটার শক্তি সৃষ্টি হয়, তাকে বহির্মুখী বা কেন্দ্রাতিক বল বলে। তাহলে পৃথিবীও পূর্বে থেকে পশ্চিম থেকে পূর্বে আবর্তিত হওয়ায় সেখানে থাকা সচল বস্তুরূপে জল ও একটা বহির্মুখী শক্তির দ্বারা বাইরে বেরিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু সৃষ্টি হয়। এই কারণে যেখানে মহাকর্ষ শক্তি কম সেখানে এই কেন্দ্রাতিক বল বেশি লক্ষ্য করা যায়, অর্থাৎ চাঁদ যেখানে অবস্থিত তার ঠিক বিপরীতে, অর্থাৎ সূর্যের সামনে কেন্দ্রাতিক শক্তি বেশি লক্ষ্য করা যায়, তাই সেখানে যে জোয়ারটা সৃষ্টি হয় সেটা গৌণ জোয়ার। আর ভাটা আমরা কি লিখব? যে জোয়ার সৃষ্টির কালে যে অংশে অতিরিক্ত জল ফুলে ওঠে তার ঠিক সমকোণে অতিরিক্ত জলের যোগান দেওয়ার জন্য সমকোণ থেকে জল ওই জোয়ার স্থানে নেমে আসে, তো সেখানে কি সৃষ্টি হয়? ভাটা সৃষ্টি হয়। আমাদের মনে রাখতে হবে, আমি পরের ক্লাসে নিশ্চয়ই আবার একটা ভিডিও করে আমি আপনাদের জানাবো, এই যে সূর্য, এই যে চাঁদ, এই যে পৃথিবী, আবার কখনো সূর্য চাঁদ পৃথিবী, কখনো সূর্য পৃথিবী চাঁদ, এই যে সরলরেখায় অবস্থানটা কে কি বলে, যদি কোনো পরীক্ষার্থী দেখছো বা কেউ দেখছেন, যদি আপনারা জানেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই অবস্থানের উপর ভিত্তি করে কিভাবে জোয়ারের প্রাবল্য বাড়ে বা কমে, সেটা নিশ্চয়ই যদি কমেন্ট করে জানান আমি অত্যন্ত খুশি হব। আমি অধীর আগ্রহে থাকলাম, আশা করি বোঝাতে পেরেছি। পরের ক্লাসে এটা জানাবো। তো আজকে এই পর্যন্তই থাকলো। যদি কোনো এখান থেকে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, লাইক শেয়ার, আর আমি চাইবো যে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, এবং আমি নির্দিষ্ট সময়ে অধ্যায়ভিত্তিক কিন্তু তথ্য আপনাদের প্রদান করব। এই আশা রেখে সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।